আল্লাহওয়ালা কোনো বুজুর্গ যদি কোনো মসজিদে বসে ওখানে সম্ভব হলে যাওয়া, আর নয়তো নিজের এলাকাতেই এতেকাফে বসা ইনশাআল্লাহ বলেন। এইবারও আমাদের সুধন্যপুর আলহামদুলিল্লাহ মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুরে আমাদের হজরত এতেকাফে বসবেন। আমাদের আমাদের আরেকজন হজরত আল্লামা আনিসুর রহমান আশরাফ সাহেব হাফিজুল্লাহ হুজুর আলহাম চলে আসছে, এখনই বয়ান করবেন, হুজুরও ইনশাল্লাহ বসবে, আমরাও থাকবো ইনশাল্লাহ ওনাদের খাদিম হিসাবে। ওখানে অনেক মানুষ, অনেক আগেই এতেকাফের ফর্ম ফিল আপ হয়ে গেছে। এজন্যে সবাই যে এক জায়গায় বসতে হবে বিষয়টা এরকম না। এতেকাফ এটা গুরুত্বপূর্ণ আমল, এই আমলটা যেন আমার জিন্দগিতে না ছোটে, আমার জিন্দগিতে কি হয় না যেন ছোটে। রসুল মৃত্যু পর্যন্ত এতেকাফ করছেন, এমনকি যেই বছর নবীজি এন্তেকাল করছেন ওই ওই বছর নবীজি বিশ দিন এতেকাফ করছে, বিশ দিন। সুবহানাল্লাহ বলেন। এতেকাফে বসলে সবচাইতে লাভ কি? আমি লাইলাতুল কদরটা পেয়ে গেলাম, ঠিক নেই বলেন? আমি যদি শেষ দশকে এতেকাফে না বসি তো মার্কেট আমাকে টানবে। এই গতকালকে হুজুরে এই বয়ানটাই পুরো সময় করছেন যে মানুষ দশ দিনের কদরটা বুঝে না। মহিলা শাখার বয়ান শেষ করে হুজুর আমারে বলে, মৌলানা লাইলাতুল কদর যে কি এটা মানুষ বুঝবে দূরের কথা, এটা তো আলেমরাই বুঝে না। এবার হুজুর বলে কি জানেন, আলেম বুঝবে দূরের কথা, জিবরিলও বুঝে না। মানে লাইলাতুল কদর যে কত দামি, কত দামি হুজুর বলেন। এই যে লাইলাতুল কদরটা আপনি সহজে পাবেন যদি এতেকাফে বসেন ইনশাআল্লাহ বলেন। বসবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, এতেকাফের নিয়ত আসেনি সবার ইনশাআল্লাহ? কাদের আছে ইনশাআল্লাহ? হাতুন। হুজুর বলেন আমাদের মুসলমানরা শেষ দশকে বাজারে ভিড় বেশি জমায়, মহিলারা বাজারে ভিড় বেশি জমায়, আর একটা সময় আছে মানুষ শুধু মসজিদমুখী, এতেকাফে এতেকাফে। এজন্যে মসজিদকে সময় দিবেন। রমজান ঢুকেছে, ইমাম মালিক রহিমাহুল্লাহর ব্যাপারে লেখা আছে, ইমাম মালিক রহিমাহুল্লাহ রমজান ঢুকলেই তিনি ফতোয়া দেওয়া বন্ধ করে দিতেন। উনি লিখে দিতেন এখন আর ফতোয়া চলবে না। তিনি শুধু কোরআন নিয়ে ব্যস্ত থাকতেন, কোরআন নিয়ে ব্যস্ত থাকতেন। রমজান যেন আমাদের কাটে কোরআন, দিনে কোরআন রাতে কিয়াম, দিনে সিয়াম রাতে কিয়াম। বলেন দিনে কি সিয়াম মানে রোজা, আর রাতে, আর নিজের সন্তানকে রোজা রাখায় অভ্যস্ত করাবেন। আমি গতকালকে সুদন্য বোর্ডে বলছি, সাহল ইবনে আব্দুল্লাহ আত-তাস্তারি রহিমাহুল্লাহ বিখ্যাত বুজুর্গ, দুইশো হিজরির মানুষ, উনি পাঁচ বছর বয়স থেকে রেগুলার রোজা রাখতেন, পাঁচ বছর বয়স থেকে। অনেক বড় বুজুর্গ ছিলেন। সূরাতুদ দাহারের একটা আয়াত আছে, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। এই আয়াত যখন তিনি তিলাওয়াত করতেন, ওনার একটা কিতাব আছে তাফসীরুত তাস্তারি, ওইটার মধ্যে নিয়ে আসছে এই আয়াতের ব্যাখ্যায়। ওনার ছাত্ররা দেখতো কি উস্তাদ নামাজের মধ্যে কি যেন চুষে চুষে খাইতেছে। এই আয়াত যার অর্থ হচ্ছে আল্লাহ জান্নাতীদেরকে শারাবান তহুরা পান করাবে। এই আয়াতটা তিলাওয়াত করার সময় তিনি এরকম কি যেন চুষে চুষে খাতেন। এই জন্যে ওনার নামাজ শেষ হওয়ার পরে ছাত্ররা প্রশ্ন করছে, শায়েখ হাল তাশরাবু ফিস সালাতি শাইআ, আপনি কি নামাজে কোনো কিছু পান করছেন নাকি? তিনি বলেন না, ওয়াল্লাহি লাউলাম আজিদ লাজ্জাতাহু ইনদা কিরাআতি, শোনো আল্লাহর কসম, আমি যখন এই ওয়াসাকাহুম রব্বুহুম শারাবান তহুরা নামাজে পড়ি, আমি যেন দেখি আমার রব আমাকে শারাবান তহুরা পান করাচ্ছে।
এত বড় বুজুর্গ, পাঁচ বছর বয়স থেকে রোজা রাখতেন। যে নিজের সন্তানকে রোজায় অভ্যস্ত করবেন ইনশাআল্লাহ বলেন। অনেক আছে সন্তানকে রোজা রাখতে দেয় না, স্বাস্থ্য কমে যাবে, শরীরের শক্তি কমে, না। রোজার মধ্যে যে কি উপকার, গত কয়েকদিন আগে ইন্ডিয়ার একজন মহিলা এসপি, ওনার ব্যাপারে নিউজ করছে মানব জমিনে, মানব জমিনের একজন সাংবাদিক আছে আব্দুল্লাহ আল মারুফ, সে লিখছে যে এই মহিলা তিরিশ বছর যাবৎ রেগুলার রমজানের সিয়াম সাধনা করে আসছে। হিন্দু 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 মহিলা তিরিশ বছর যাবৎ রোজা রেখে আসছে। জার্মানের একজন বিখ্যাত বিজ্ঞানী ছিলেন মাইকেল ফেডারেক হুফম্যান, নব্বই বছর বয়সে সে ছিল কর্মঠ। কি বলেন, নব্বই বছর বয়সে আমরা কি নিজের চলা চলতে পারি? না, অন্যের সাহায্য লাগে। এই লোকটা ছিল কর্মঠ, সুস্বাস্থ্যের অধিকারী, সুটাম দেহের অধিকারী। ওনাকে প্রশ্ন করা হলো, আপনি নব্বই বছর বয়সে তো সুটাম দেহের অধিকারী কিভাবে? তিনি বললেন, আমি প্রত্যেক মাসে তিন দিন রোজা রেখে আসছি। আমি বোঝার পর থেকে প্রতি মাসে তিন দিন রোজা রেখে আসছি, আর রমজানের রোজা কখনো আমি ছাড়ি নাই। হতে পারে এই রোজার বরকতে আমি এখনও সুস্থ আছি। এই জন্য রোজা আমাদের জন্য উপকারী। রবকে এমনি বলছেন, ওয়ান তাসুমু খাইরুন খাইরুন, কল্যাণ কল্যাণ। এজন্যে রোজা নিজেও রাখবো, নিজের সন্তানকেও রোজা রাখাই অভ্যস্ত করে তুলবো তো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, রোজা রাখাই অভ্যস্ত করে নিজে রোজা রাখবেন, বিবিকে রোজা রাখার জন্য উপদেশ দিবেন, সন্তানকে। দিনটা কাটবে সিয়ামের মাধ্যমে, রাত কাটবে কিয়ামের মাধ্যমে। কিয়াম মানে লম্বা লম্বা তারাবি, লম্বা লম্বা তারাবি। রমজান মানেই লম্বা তারাবি। আমাদের অনেক জায়গায় আছে খুব দ্রুত তারাবি পড়েন, দ্রুত তারাবি না, আপনি স্বাভাবিক হালতে পড়বেন অথবা হদর সিস্টেমও পড়তে পারেন, খুব স্বাভাবিক নর্মাল আপনি পড়বেন। এবার যত সময় লাগুক। আমরা গতকালকে নামাজ পড়ছি হুজুরের মসজিদে, আড়াই ঘন্টার উপরে লাগছে, আড়াই ঘন্টার উপরে। আলহামদুলিল্লাহ আপনাদের চট্টগ্রামও আছে এরকম তারাবি, আলহামদুলিল্লাহ। কিছু কিছু জায়গা আছে খুব দ্রুত পড়ে, না কোরআনের হক আদায় হয়, না নামাজের হক আদায় হয়। এজন্য খুব ধীরে ধীরে তারাবি পড়া। উসমান ইবনে আফফানের ব্যাপারে লেখা হয়েছে, আল্লামা ইবনুল হাজার আসকালানি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল মাতালিবুল আলিয়া বিজাওয়াইদিল মাসানিদিস সামা, তিরিশ খণ্ডের চাইতে বেশি কিতাব, এই কিতাবের মধ্যে নিয়ে আসছেন উসমান ইবনে আফফান। ওনার ব্যাপারে লেখা হয়েছে, আব্দুর রহমান ইবনে উসমান আত-তামিমি বলেন, রাআইতু উসমান ইনদাল মাকাম জাত লাইলা, আমি উসমান ইবনে আফফানকে একদিন দেখলাম মাকাম ইব্রাহিমের সামনে দাঁড়ায়া এক রাকাতে গোটা তিরিশ পারা কোরআনের খতম করে ফেলছে, এক রাকাতে। বলেন তো কি পরিমাণ মেহনতটা করছে তিনি। আরো আশ্চর্য হবেন, যেই রাত্রিতে উসমান ইবনে আফফানকে শহীদ করা হয়েছিল, শহীদ আজ-জুহুদ লিল ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বলের কিতাব আজ-জুহুদের মধ্যে নিয়ে আসছে। অপরদিকে সৈয়দ হুসাইন আফফান, সৈয়দ ইবনুল হুসাইন আল আফফানি রহিমাহুল্লাহর কিতাব সালাহুল উম্মা ফি উলুবিল হিম্মার মধ্যে নিয়ে আসছে, উসমান ইবনে আফফানকে যে রাত্রে শহীদ করা হয়েছিল ওই রাত্রিতেও উসমান এক রাকাতে তিরিশ পারা কোরআন পড়ছে। ওনাকে যখন শহীদ করে চলে যায়, ওনার বিবি বলে, লাকাদ কতালতুমু, তোমরা আজকে এমন একজন ব্যক্তিকে হত্যা করেছো, ওয়া ইন্নাহু লা লাইলা কুল্লাহু বিল কোরআন, যিনি আজকে রাত্রেও সারা রাত কোরআনে কারিমের মাধ্যমে দাঁড়ায় দাঁড়ায় কাটায় দিছে। ইমামে নববী রহিমাহুল্লাহ ওনার বিখ্যাত কিতাব আত্তিবিয়ান ফি আদাবি হামালাতিল কোরআনের মধ্যে নিয়ে আসছেন। ওই কিতাবের মধ্যে তিনি নিয়ে আসছেন যারা রাতে এবং দিনে এক খতম কোরআন পড়তেন, রাতে এবং কি দিনে, এইরকম কিছু গণাবাসা মানুষের নাম তিনি নিয়ে আসছেন। সর্বপ্রথম তিনি যার নামটা নিয়ে আসছেন ইমাম নববী উসমান ইবনে আফফান। রাতেও এক খতম কোরআন, দিনেও এক খতম কোরআন। আচ্ছা বলেন তো, যেই লোকটা রাতেও এক খতম পড়তেন দিনেও এক খতম পড়তেন, ওনার কি বেশি কোনো কথা বলার সুযোগ ছিল? এজন্যে ইবনে মাজার হাদিস, উসমান ইবনে আফফান বলে, মা তাগান্নাইতু ওয়ালা তামান্নাইতু, আমি উসমান জিন্দিগিতে কখনো অযথা অনার্থক গান কিংবা এই জাতীয় কোনো বাক্য ব্যবহার করি নাই, মুখে বলে নাই। কিভাবে জিন্দিগি কাটাইছে? এজন্যে রোজা শুধু এটা না, আপনি উপবাস থাকলেন, মন দিয়ে মুখ দিয়ে যা চান তা বললেন, চোখ দিয়ে যা ইচ্ছা তা দেখলেন, কানে যা ইচ্ছা তা শুনলেন। অনেক আছে টেলিভিশন দেখা দেখা সময় পাস করে, সময় টাইম টাইম পাস করে। আচ্ছা বলেন তো, এটা কি পরিমাণ তার কি রোজা হলো তার বলেন? উপবাস থাকলো ঠিক আছে, কিন্তু রোজার রোজার স্বভাবটা সে পেল না। ফরজিয়ত শুধু আদায় করার জন্য সে টেলিভিশন দেখে দেখে ওই রোজাদার এটা শুধু পরিচয় দিল না। আমি রোজা রাখবো মানে আমার দিন কাটবে কোরআনের মাধ্যমে আর রাত কাটবে কিয়ামের মাধ্যমে, লম্বা লম্বা তারাবি ইনশাআল্লাহ বলেন। এজন্য কয়েকটা কথা বলেন। এক নাম্বার শেষ, এক নাম্বার বলেছিলাম রোজা আল্লাহ আমাদের উপরে দিয়েছেন ধাপ কয়টা ভুলে গেছেন? কয়টা? চার ধাপ। এক নাম্বার, তিন দিন রোজা রাখায়া রসুল সাহাবাদেরকে আগে রমজানের রোজার প্রস্তুতির অভ্যাস করাইছেন। দ্বিতীয় ধাপ, তিন দিন যখন অভ্যাস হয়ে গেল আশুরার রোজার আদেশ করলেন। তৃতীয় ধাপ, রোজা ফরজ করা হলো, একটা অপশন দেওয়া হলো, যারা রোজা রাখতে অক্ষম তারা ফিরিয়ে দিলেও চলবে। চতুর্থ ধাপ, না এবার যারাই রমজান পাবে তাদেরকেই রোজা রাখতে হবে। এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা, আমি আপনাদেরকে বলেছিলাম সমস্ত ফরজ ইবাদতের শুরু শেষ আল্লাহ রেখেছেন সুন্নত। মানে সমস্ত ফরজ ইবাদতকে সাজিয়েছেন আল্লাহ কিসের মাধ্যমে? সুন্নত। সোজা কথা, ফরজ ইবাদত হচ্ছে একটা প্রোডাক্ট আর এটার প্যাকেট হচ্ছে নবীজির সুন্নত। সেম ওই রকম রমজানের শুরুতেও সুন্নত, রমজানের শেষেও কি সুন্নত। এটা দ্বিতীয় কথা ছিল। তৃতীয় কথা, এই দুইটা সুন্নতকে আবার আল্লাহর রসুল সাজিয়েছেন খেজুর দিয়ে। কি দিয়ে ভাই? খেজুর দিয়ে। এটা ছিল তৃতীয় কথা। চতুর্থ কথা, খেজুরের উপকারিতা। এক নাম্বার বলেছিলাম, যেই ঘরে খেজুর নাই সেই ঘরের মানুষ কি অনাহারে। মাশাআল্লাহ, কি অনা, এজন্য কি অনাহারে থাকতে চান? খেজুর কিনবেন তো ইনশাআল্লাহ। আর এখন তো খেজুর আমাদের জন্য সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে।
আর কিছু পাইল না ব্যবসায়ীরা ট্যাক্স বসাইতে, এইটাই ট্যাক্স বসাইয়া দিল, যেটা মুসলমানদের একটা দামি খাবার। আসলে মূল কথা হচ্ছে এটা যারা করেছে আল্লাহদেরকে সুবুদ্ধির উদয় এদের আল্লাহ দিয়ে দেন, আমিন বলেন, আল্লাহদেরকে হেদায়েত দান করেন। এটা যেন কেমন মুসলমানদেরকে এদের আর্থিক যেই শক্তি, যেই শক্তি রসুল খেজুরের মাধ্যমে আমাদেরকে অর্জন করতে বললেন, ওই শক্তি থেকে মুসলমানকে দূরে সরানোর একটা ষড়যন্ত্র, যা বোঝা যায় আর কি। তাহলে রমজানের আগে ছিল স্বাভাবিক, হঠাৎ করে রমজান, এই গত কয়েকদিন আগে আমাদের মাদ্রাসার জন্য খেজুর নিছি, একজন খেজুর দিছে চৌত্রিশ পঁয়ত্রিশশো টাকা প্যাকেট। এইটা আসার সময় শুনে আসছি চুয়াল্লিশশো হয়ে গেছে। শুধু বাড়তেছে, শুধু বাড়তেছে। আর অন্যান্য দেশে শুধু কমে, শুধু কি কমে, আর আমরা শুধু বাড়াই, শুধু বাড়াই। এই জন্য হুজুর গতকালকে বলছে আমাদের হজরতওয়ালা যে রমজান আল্লাহ কোনোভাবে মাল বাড়ানোর জন্য দেয় নাই, রমজান আল্লাহ কোনোভাবে আমাদেরকে মাল বাড়ানোর জন্য দেয় নাই, ইবাদত বাড়ানোর জন্য দিছে। এইরকম ইবাদত করা যে ইবাদতের মাধ্যমে আমি বাকি এগারো মাস যেন আল্লাহর পথে থাকতে পারি। তাহলে চার নাম্বার ছিল খেজুর। খেজুরের উপকারিতা এক নাম্বার, যেই ঘরে খেজুর নাই সেই ঘরের অধিবাসীরা কি অনাহারি। দুই, খেজুর মুসলমানের পেটের ক্ষুধা কি করে নিবারণ করে, আম্মাজান আয়েশা থেকে হাদিস বর্ণিত। তিন, যেই মুসলমান যেই মুমিন সাহারিতে খেজুর খায় ওই সাহারিটা সর্ব সর্বোত্তম, বলেন না সর্ব সর্বোত্তম। তাহলে যিনি খেজুর ছাড়া সাহারি খাইলেন তার সাহারিটা আর যিনি খেজুরের সাথে খাইলেন তারটা কি সমান না উত্তম? আপনি দুধ বলেন আর দুধই বলেন, খেলেন আপনি কলা দিয়ে, কিন্তু সাথে একটা খেজুর নেন, নবীজির সুন্নতটা পালন হয়ে গেল ইনশাআল্লাহ বলেন। চার, ইফতারিতেও খেজুর ইনশাআল্লাহ, ইফতারিতেও কি খেজুর। পাঁচ, খেজুর খাবেন তো ঠান্ডা কিছু ফলের সাথে মিশ্রণ করে। নবীজি খেজুর বলছেন গরম খাবার, আর সাথে হয়তো নবী শশা খাইতেন অথবা কখনো কি খাইতেন, তরমুজ খাইতেন। এটা আপনাদেরকে বললাম। এই জন্যে রসুল তরমুজের সাথে খেজুর খায় বলতেন আমি খেজুরের গরমকে তরমুজের ঠান্ডা দিয়ে কি করছি, নিয়ন্ত্রণ মানে কমিয়ে দিছি খেজুর খাওয়া। ছয়, খেজুর খাওয়ার পূর্বে চেক করতে হবে ভেতরে পোকামাকড় অনেক সময় থাকে কিনা বলেন। হ্যাঁ, রসুলের কাছে পুরাতন খেজুর আসছে, নবীজি খেজুরগুলোকে ছিলছেন, ছিলে টেস্ট চেক করে করে নবীজি খেজুর খাইছেন। সাত, যদি সম্ভব হয় আজোয়া খেজুরটা খাওয়া। কোন খেজুরটা? মদিনার বা আরবের একটা দামি প্রজাতির খেজুর আছে, এখন অনেক বাড়ি, একটা আছে ছোট জামের মতো, আবার এখন বড় বাড়িছে আজোয়া। এই খেজুরগুলো খাওয়া, এটা দামি খেজুর। রসুল বলেন আল আজোয়া মিনাল জান্নাহ, শোনো আজোয়া খেজুরটা জান্নাতের ফলের সাদৃশ্য। নবীজি বলেন ফিহা শিফা, এই আজোয়া খেজুরে আল্লাহ তাআলা সব রোগের ঔষধ রেখে দিয়েছেন। এটা সাত নাম্বার, শুধু খেজুর দামি না খেজুরের গাছও দামি? বলে গেছেননি খেজুরের গাছের দাম আছে না নাই? হ্যাঁ, খেজুরের গাছ, খেজুরের গাছ দামি কেন? রসুল মুমিনের দৃষ্টান্ত খেজুরের গাছ দ্বারা দিচ্ছেন।
সুবহানাল্লাহ বলেন না। একজন মুমিনের দৃষ্টান্ত কিসের দ্বারা? খেজুরের গাছ। আবার খেজুরের গাছ মুমিনের দৃষ্টান্ত কেন দিলেন? মুমিন যেমন আল্লাহ রসুলকে ভালোবাসার নজির স্থাপন করছে, খেজুর গাছও নবীরে ভালোবাসার নজির স্থাপন করছে। এজন্যে খেজুর খাবো, খেজুর যদি পারেন খেজুর গাছ বাড়িতে লাগাবেন ইনশাআল্লাহ বলেন। হ্যাঁ, এরপরে রমজান বরকতপূর্ণ মাস, রমজান মুসলমানদের জন্য উত্তম মাস। এই রমজান জাহান্নাম থেকে মুক্তি লাভের মাস, দোয়া কবুলের মাস। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম এবং আমাদের হজরত যে কথাগুলো বলবেন, সবগুলো কথার উপর আমাদেরকে যথাসাধ্য অনুযায়ী আমল করার তৌফিক দান করেন এবং আমাদের সকলকে আল্লাহ।